AZIM News TV. প্রিয় দর্শক বন্ধু, আমি আজ আপনাদের মাঝে এক সফল অভিনেতার জীবন কাহিনী তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
देख मेरा दिल धड़का मेरी
আজকের ভিডিওতে আমরা জানব সুপারস্টার Ajay Devgan এর জীবন কাহিনী। অ্যাকশন হিরো থেকে শুরু করে জাতীয় পুরস্কার প্রাপ্ত অভিনেতা, পরিচালক ও প্রযোজক হিসাবে তিনি কাজ করেছেন। Ajay Devgan এর আসল নাম বিশাল বীরু দেবগান। তার জন্ম ২রা এপ্রিল ১৯৬৯ ভারতের দিল্লিতে। তার বাবা বীরু দেবগান ছিলেন বলিউডের একজন বিখ্যাত স্টান্ট কোরিওগ্রাফার এবং অ্যাকশন ডিরেক্টর। মা বিনা দেবগান ছিলেন একজন চলচ্চিত্র প্রযোজক। ছোটবেলা থেকেই অজয় ফিল্ম সেটে বড় হয়েছেন। স্টান্ট, ক্যামেরা, লাইট এসবই ছিল তার দৈনন্দিন জীবনের অংশ। বাবার কাছ থেকেই তিনি অ্যাকশন ও শৃঙ্খলার শিক্ষা পান, যা পরবর্তীতে তার ক্যারিয়ারের ভিত্তি গড়ে দেয়। Ajay Devgan এর পড়াশোনা শুরু হয় মুম্বাইয়ের সিলভার বিচ হাই স্কুলে। এরপর তিনি ভর্তি হন মিঠিবাই কলেজে। যদিও পড়াশোনায় মনোযোগী ছিলেন, তবুও তার আসল আগ্রহ ছিল অভিনয় ও চলচ্চিত্র নির্মাণে। ১৯৯১ সালে মুক্তি পায় তার প্রথম ছবি ফুল অউর কাটে।
प्यार तुम्ही से किया है मैंने, दिल भी तुम्ही को दिया।
এই ছবির প্রথম দৃশ্যেই তিনি দুটি চলন্ত বাইকের উপর দাঁড়িয়ে অ্যাকশন করে সবার নজর কেড়ে নেন। ছবিটি সুপারহিট হয় এবং Ajay Devgan রাতারাতি তারকা হয়ে ওঠেন। এই ছবির জন্য তিনি পান Filmfare best male debut award. শুরুর দিকে Ajay Devgan অ্যাকশন হিরো হিসেবেই পরিচিত ছিলেন, কিন্তু তিনি নিজেকে শুধু সেই গণ্ডিতে আটকে রাখেননি। তার সুপারহিট সিনেমাগুলি হল জখম, হাম দিল দে চুকে সানাম,
कि आप कितने महान हैं, भगवान हैं आप। नहीं चाहिए मुझे।
The legend of Bhagat Singh,
कोई नहीं खाएगा,
हम सब साथ हैं।
देखो, इतना आसान नहीं है, रोज रोज मरना पड़ेगा, किश्तों में मौत आएगी।
Omkara.
कुत्ता भी 10 घर छोड़ के मूतता है होमी। पूरे प्रदेश में हमारी ही बेटी मिली थी तुझे।
এই ছবিগুলোর মাধ্যমে তিনি প্রমাণ করেন যে তিনি একজন শক্তিশালী অভিনয়শিল্পী। বিশেষ করে the legend of Bhagat Singh ছবিতে তার অভিনয় দর্শকদের মুগ্ধ করে। Ajay Devgan এখন পর্যন্ত দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। জখম ১৯৯৮ সালে, the legend of Bhagat Singh ২০০২ সালে। এছাড়াও তিনি বহু ফিল্মফেয়ার ও অন্যান্য সম্মাননায় ভূষিত হয়েছেন। ১৯৯৯ সালে Ajay Devgan বিয়ে করেন জনপ্রিয় অভিনেত্রী কাজলকে।
তাদের দাম্পত্য জীবন বলিউডের অন্যতম সফল ও স্থায়ী সম্পর্ক হিসেবে পরিচিত। তাদের দুটি সন্তান, মেয়ে নিসা দেবগান, ছেলে যুগ দেবগান। অজয় বাস্তব জীবনে খুবই ব্যক্তিগত ও সংযত মানুষ। মিডিয়ার ঝলকানির বাইরে পরিবারকেই তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দেন। অভিনয়ের পাশাপাশি Ajay Devgan নিজেকে একজন সফল পরিচালক ও প্রযোজক হিসেবেও প্রতিষ্ঠিত করেছেন। তিনি প্রতিষ্ঠা করেন Ajay Devgan ফিল্মস, শিবাই, তানহাজি। এই ছবিগুলোতে তার সৃজনশীলতার পরিচয় পাওয়া যায়। দৃশ্যম, তানহাজি, ভোলা এই ছবিগুলো প্রমাণ করে যে এত বছর পরও Ajay Devgan দর্শকদের কাছে সমান জনপ্রিয়। বিশেষ করে তানহাজি ছবিতে তার ঐতিহাসিক চরিত্র ব্যাপক প্রশংসিত হয়। Ajay Devgan খুব কম কথা বলেন, কিন্তু তার চোখ ও অভিনয়ই তার আসল শক্তি। তিনি প্রচারের চেয়ে কাজের মাধ্যমে নিজেকে প্রকাশ করতে বিশ্বাসী। একজন স্টান্টম্যানের ছেলেকে বলিউডের অন্যতম শ্রেষ্ঠ অভিনেতায় পরিণত হওয়া, এই যাত্রা সত্যিই অনুপ্রেরণামূলক। Ajay Devgan প্রমাণ করেছেন, নীরবতা কখনো কখনো সবচেয়ে শক্তিশালী আওয়াজ হতে পারে। আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও জীবনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন AZIM News TV. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।